মাগরিবর পরে যে পড়ি লাইব তিনবার, ফজর পর্যন্ত এই বন্দারে বিপদ আপদ, আসমানি জমিনি, সাপ কীড়া কীট পতঙ্গ, বাঘ ভাল্লুক, হিংস্র জন্তু খেউরের আক্রমণে এরারে পাইতো নাই, মৌতেও না। সহি হাদিস তিরমিজি শরীফ, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়া তিনবার নবীজি শিখাইছেন, ফজরের পরে তিনবার আর মাগরিবের পরে তিনবার। যারা ফজরের পরে তিনবার পাঠ করব, মাগরিব পর্যন্ত কোনো বিপদ আপদ বালা মুসিবত সমস্যা সংকীর্ণতায় এরারে পাইতো না, এমনকি মৌতেও পাইতো নাই। মাগরিবর পরে যে পড়ি লাইব তিনবার, ফজর পর্যন্ত এই বন্দারে বিপদ আপদ, আসমানি জমিনি, সাপ কীড়া কীট পতঙ্গ, বাঘ ভাল্লুক, হিংস্র জন্তু খেউরের আক্রমণে এরারে পাইতো নাই, মৌতেও না। সহি হাদিস তিরমিজি শরীফ, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা।